পাবলিক নিউট্রিশনিস্ট অ্যাওয়ারনেস হয়ে আমার একটা দায়বদ্ধতা থাকে, আমার পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীর কাছে আমার এই দায়বদ্ধতা থাকে। তো আপনাদের মারফত আমার বহু মানুষ উপকৃত হবেন এবং এটা একটা খুব ভালো প্রয়াস, ভালো সাধনা। So I really salute this endeavour and also your Prescription TV channel, যেটা আপনারা এই প্রয়াসটা নিয়েছেন। I am really grateful and thanks to you for inviting me such an empirical session. Thank you so much. নমস্কার।
আপনার স্বাস্থ্যের হাল হাকিকাত এবং কলকাতা সহ বাংলার শ্রেষ্ঠ ডাক্তারদের আলোচনা, রোগ নিরাময় নিয়ে থাকবে প্রতিদিনের অনুষ্ঠান। দেখুন ডক্টর প্রেসক্রিপশন, আপনার স্বাস্থ্যের প্রিয় চ্যানেল।